বস্তা বস্তা টাকা নিয়ে দেশে ফিরল শান্ত সাকিবরা। ব্যর্থ বিশ্বকাপ শেষে তবুও যত কোটি টাকা পেল বাংলাদেশ। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। নিজেদের ইতিহাসের দ্বিতীয়বারের মতো টি-20 বিশ্বকাপের সুপার এইটে উঠেছিল বাংলাদেশ। সেই খরাও অবশ্য কেটেছিল দীর্ঘ 17 বছর পর। তবে সুপার এইটে বাংলাদেশের দুঃখজনক বিদায়। তবে এখন প্রশ্ন আসতে পারে, এই বিশ্বকাপ শেষে কত কোটি টাকা পেল বাংলাদেশ? এবারে টি-20 বিশ্বকাপের জন্য রেকর্ড পরিমাণ প্রাইজ মানি ঘোষণা করেছিল ICC. সর্বমোট প্রাইজ মানি হচ্ছে 11.25 মিলিয়ন ডলার, যা প্রায় বাংলাদেশি টাকায় 132 কোটি টাকা। এবারে চ্যাম্পিয়ন দল পাবে 2.35 মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় সেটা প্রায় 29 কোটি টাকা। রানার্স আপের দলের জন্য রাখা হয়েছে 1.28 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 15 কোটি টাকা। সব ম্যাচ মিলিয়ে হার জেতের হিসাব নিকাশ করে সব মিলিয়ে এবারের বিশ্বকাপ থেকে বাংলাদেশের আয় প্রায় 4,75,962 ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 5 কোটি 59 লাখ। এরও বাইরে থাকছে ম্যাচ ফি, ম্যাচের পুরস্কার সহ অন্যান্য আয় তো থাকছেই।